নাই বাবা ও বেঁচে নাই ঘরে গিয়া দেখবি মা নাই বাবাও নাই ওই মা তো মার আমার জন্য কত কাঁদলেন আর দোয়া করলেন ওই মা বাবার দোয়া ছাড়া আমি চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় ভালো নাম্বার উঠাতে পারো নাই ওই মা বাবার দোয়া চোখের পানির কারণে আজ তুমি টাকার মালিক গাড়ি বাড়ির মালিক হয়েছো ও জুবো

কপালে লেগে গেল তোমার মার ডানে কত মানুষ কান্না করে আর বলে হে গুণা করে করে জীবনটা নাপাক করে ফেললাম মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই গুনার কারণে আমার হাত নাপাক পাক চোখ না পাক জিব্বা না পাক ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও এমন ভাবে তওবা করছে আল্লাহ তারে মাফের ঘোষণা দিছে দিলটা নরম হয়ে গেল চোখের পানি পড়া শুরু হয়ে গেল ও আল্লাহর বান্দারা পেছনে যত অন্যায় করেছ মরণের কথা চিন্তা করে এখন সব আমার মা মনে মনে ডাকো আর তো কথা বলো ও আল্লাহ এই ময়দান থেকে আর গুনে নিয়ে বাড়ি যেতে চাই না ওই আল্লাহর পরিচয়টা নিয়ে খবরে যা ও আল্লাহর মান্দারা

তুচ্ছ মনে করে আমগো কত জাতি বাইরা বাজে বাজে কথা বলে কৌমিতে পরে লাভ নাই চাপরি নাই এরপরও কেন এই লাইনটা সারলাম না চিন্তা ভাবনা করে দেখছি ও বাবা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ এক তোমার নবী আমার নবী এক তোমার ধর্ম আমার ধর্ম এক তোমার কাবা আমার কাবা এক তোমার আশা আমারও দুনিয়াতে আশাটাও এক যাওয়াটাও হবে এক

এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে নবী বলে তাদের কবর হবে রওজা তুমির রিয়াজিল জান্না যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হফরাতুম হোফরা তুমিন কারা পারবে কারা পারবে না আমরা হুজুরেরা পারবো কোন গ্যারান্টি গ্যারান্টি যদি তো জান্নাতের টিকিট পানে ওলা সাহাবারা কাঁদলেন কেন আবু বাকার মরণ পর্যন্ত কাঁদলেন সাহাবা মুক্তি এলমওয়ালা আমনওয়ালা টাকুয়াওয়ালা কেউ আসে আসে কেমন তার আগে আসবে আবু বাকার সারা রাত কেন নফল নামাজ পড়ে কান্না করে কাটাই নেন ওমরের মতো বান্দা নফল পরে সারা রাত কেন কাঁদলেন জান্নাতের টিকিট পাইয়া তারা নফলে বাদার করে রাত কাটাই নেন কেন কান্না করলেন কেন ও ইসলামের ধারক বাহক আলেম নামের জাতি ভাই তুমি যে বললে এত আমল লাগবে না সাহাবায় কেরাম তো আমল করলেন কেন জান্নাতের টিকিট পাওয়ার পরে আবার আমল করিয়েই ঘুমার না হাঁটতে চলতে শুধু চিন্তা করতেন আমি একা একা কবরে কেমন করে থাকব আপনার আমার কোন চিন্তা নাই হ্যাঁ আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই ভাই অনেকে মনে মনে ভাবতেছেন হুজুরদের কথা শুনে তো একটু লাইনে আসতে মনে চায় কিন্তু কেমনে যাই স্বাধীনতা নষ্ট হয়ে যাবে খোদার কসম করে বলে যাই ও টাঙ্গাইলের যুবকেরা তোমাদেরকে খবরদার কেউ যদি বুঝায় যে হুজুর হও একবারও রাজি হবা না আমি তোমার পক্ষে বলে গেলাম স্কুল থেকে কোনোদিন মাদ্রাসায় যাবানা ভুলেও যাবানা কারণ আমার মাদ্রাসায় মাওলানা মুক্তি তৈরি হওয়ার জন্য ছেলেদের অভাব নাই তোমার ধার তৈরি আমার মাদ্রাসায় নেওয়া লাগবে না বরং আমার দরকার আমার সোনার বাংলায় আলে কিন্তু অভাব হলো আদর্শবান ডাক্তার নাই আদর্শবান ইঞ্জিনিয়ার নাই আদর্শবান মন্ত্রী এমপির অভাব আদর্শবান ওসি ডিসি এসপির অভাব ওই লাইনে তাইকে তুমি আদর্শ ডাক্তার হও আদর্শমান ইঞ্জিনিয়ার হও আদর্শমান একজন সাংবাদিক হও আদর্শবান একজন এসপি হও আদর্শবান একজন ডিসি হও আজকে যদি আমার দেশের সব মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী মহোদয় এসপি ডিসি ওসি পাঁচ বেলার নামাজি হইতেন আমগো কোরআনের বয়ান করতে এত পেরেশানি করা লাগতো না فمن <میدن> كان <میدن> يرجو لقاء ربه فيعمل <سؤال> عملا صالحا الله বলেন যারা রবের সাথে ملاقات করতে চায় তাদের জন্য ভালো করে নজর রাখবেন রবের সাথে যারা ملاقات করতে চায় তাদের জন্য করুন নিও নেক আমল কি আমল নেক আমল আমলের বলেন মাধ্যমে আল্লাহর মোহাব্বত বাড়ে আল্লাহ আরেক দল এখন আমরা হাতে পায়ে দুই রে মানুষের বুঝাই ভাইজান আমল করেন আমল করেন আর এক দল জাতি বেড়ে না এত আমল লাগে না গুরু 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 দলে দলে সব বিভক্ত আমরা পায়ে ধরে ধরে বলি আমল করে আর এক জাতি বাইরে বলে না বলে লাগে না কাজা নামাজ লাগে না জুমার আগে সন্ন্যাস লাগে না

দাদন জবে বাস্তে খারে রাস্তে ই হসলত একে দিন দারে রা কোরআনে জাল আছে এই কথা তোমরা একমত এই কথা কেউ বিশ্বাস করেন ইমান থাকবে নবীরা অন্যায় করেছেন এই কথা বিশ্বাস করেন ইমান থাকবে

উম্মাতেরা সাবধান এই জমিনের মধ্যে চূড়ান্ত নিকৃষ্ট একজন মানুষ থাকবে খারাপ এরা চূড়ান্ত খারাপ এরা গাঞ্জা করনা এরা হবে ওলামাদের একটা দল আবার এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ একদল মানুষ থাকবে তারাও হবে ওলামা হলো ওলামা কয় দল একদল ভণ্ড আর একদল হক একদল বাতেল আর চিনবেন কি করে সিটি গোলার কালার তো এক যে আলেম বাতেল তারও দাড়ি টুপি আছে মদিনার গান গায় আহলে হকেরাও দাড়ি টুপিওয়ালা জামা পাগড়িওয়ালা মদিনার গান গায় চিনবেন কি করে কোরআন আর সুন্নতের কষ্টি পাথর লাগাও যে কেউ লাগাইলে পারবা না যাদের অন্তর চক্ষু খোলা আছে তারা চেহারা দেখলেই বুঝে ফেলবে এটা ভণ্ড আপনাদের বুঝার জন্য সহজ কয়েকটা পয়েন্ট বলে দিলাম যারা বলে সুন্দর লাগে না কাজা নামাজ লাগে না